ফাহিমা ব্যাগ কালেকশন থেকে বেকু ব্র্যান্ডের একটা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে। এটা কিন্তু কিসবিলা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, একদম নিউ শিপমেন্টের। ঈদের পরে এটা কিন্তু একদম নিউ শিপমেন্ট, আলহামদুলিল্লাহ। এটা বেকু অরিজিনাল, এখানে চারটা বটন করা থাকবে অরিজিনাল ব্র্যান্ডের। এবং এটার লেদারটা কিন্তু আপনি 5 ইয়ার্স ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। আর ব্যাক সাইডে একটা সলিড এখানে চেইন চেম্বার করা থাকবে, এখানে অরিজিনাল ব্র্যান্ডের নাম লেখা পর্যন্ত থাকবে। এটা আপনার পেস্টের কালার, এটা একটা কালার এক পিসেই পাবেন, আর অন্য বাকি কালারগুলো হয়তো 4-5 পিস করে পাবেন, কিন্তু পেস্ট কালারটা এক পিসই পাবেন। এই কালারটা সচরাচর সব জামার সাথে ইউজেবল কালার। এখানেও বেকু ব্র্যান্ড করা থাকবে। এটা হলো স্টাইল, এটার ভিতরে কিছু ইউজ করা যাবে না। এটা স্টাইল, একটা ফ্রন্ট সাইডে লোগো করা থাকবে, এটা চাচের, অনেক সুন্দর মেটালের। এবং এখানে কিন্তু আপনার চেনটা অনেক সুন্দর কমফোর্টেবল একটা চেন করা, এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে। এবং ভিতরে স্পেসটুকু আমি দেখা দিই, এই যে দেখেন সাইজ স্পেসটুকু, এখানে কিন্তু এখানে পকেট দিয়ে চেম্বার করা, আবার এখানে চেন দিয়ে পকেট করা। এই যে দেখেন এখানে বেকু অরিজিনাল ব্র্যান্ডের নাম পর্যন্ত মেনশন করা থাকবে, অরিজিনাল প্রোডাক্ট। এবং সাইজটা হবে মিডল সাইজের ভিতরে, এটা লেন্থ হবে 12.5, হাইট হবে 8.5 ইঞ্চি, অনেক স্মার্ট সাইজের ভিতরে, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে হবে। এগুলা প্রাইস ছিল 3200 টাকা। শুধু ফাহিমা ব্যাগ কালেকশন থেকে যারা পারচেজ করবেন তারাই পাবেন 1400 টাকা। লাইভ এগুলা দ্রুত নিয়ে নেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দিবেন। 1400 টাকা কেউ মিস করবেন না। যারা ভালো কিছু চাচ্ছেন ফাহিমা ব্যাগ কালেকশন থেকে এগুলা পারচেজ করে নেবেন। বেকু ব্র্যান্ডের একটা অরিজিনাল প্রোডাক্ট, এগুলা প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। যারা লাইট ওয়েটের ভিতরে চাচ্ছেন টু চেম্বার অনেকদিন ইউজ করার জন্য নিয়ে নিতে পারেন। একটা কালার হবে পেস্টের উপরে, কালারগুলো আমি মেনশন করে দিচ্ছি। এটা হলো pink colour, baby pink colour. প্রত্যেকটা কালার প্রত্যেকটা ব্যাগই অনেক কমফোর্টেবল একটা ব্যাগ, যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন। আর এটা হলো হোয়াইট কালার, একদম light white colour, cream white colour. Price থাকবে মাত্র 1400 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। এটা হলো নেভি ব্লু কালার, অনেকগুলা কালার ম্যাচিং করা আছে, প্রত্যেকটা কালারই কম্পেয়ার করার মতন একটা কালার, নেভি ব্লু কালার। এটা brown colour, golden biscuit colour বলে অনেকেই, ব্রাউন কালার অনেক সুন্দর লাইট হোয়াইটের ভিতরে। আর মেরুন কালার, যেটা নিয়ে কোনো ডাউট থাকে না আপুদের, অনেক সুন্দর, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে থাকবে। এবং লাস্ট ওয়ান হলো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার নিয়ে তো কারো কোনো মাথা ব্যথা নাই, এমনিতেই সবগুলা কালারই সুন্দর। আর এটা হ্যান্ডেলটা দেখেন কত সুন্দর, দুইটা হ্যান্ডেল থাকবে এবং ব্যাক সাইডে একটা চেম্বার করা থাকবে। এটাতেও কিন্তু আপনার টুকিটাকি জিনিস ইউজ করার মতন স্পেস পাচ্ছেন। বেকু অরিজিনাল একটা ব্যাগ, দাম ছিল 3200 টাকা। ভিতরে স্পেসটুকু অনেক কমফোর্টেবল একটা স্পেস, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। যার লাগবে যেটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।